নমস্কার বন্ধুরা, তোমাদের সকলকে স্বাগত জানাই আমাদের এই চ্যানেল এনএসজিওভিটি জবে। বন্ধুরা, যেমন কি তোমরা জানো, আমাদের এই চ্যানেলটি খোলার মেন উদ্দেশ্যই হলো তোমাদেরকে শুরু থেকে শেষ পর্যন্ত যে কোনো গভর্নমেন্ট জবের জন্য প্রস্তুত করে তোলা এবং একটু একটু করে জবের দিকে এগিয়ে দেওয়া। তো বন্ধুরা, আজকের ভিডিওটিতে আমরা সংবিধানের মোট পনেরোটি প্রশ্ন উত্তর নিয়ে আলোচনা করব। আগের ভিডিও দুটিতে আমরা মোট পঁয়তাল্লিশটি প্রশ্ন উত্তর নিয়ে আলোচনা করেছিলাম। আজকের ভিডিওতে নেক্সট পনেরোটি প্রশ্ন উত্তর নিয়ে আলোচনা করব। এগুলি সমস্ত আপকামিং গভর্নমেন্ট জব, যেমন কি W B P, K P, W B C S, I B P S, U P S C, R R B, S S C, C G L, all government job প্রিপারেশনের জন্যই অ্যাপ্লিকেবল। চলো তবে দেখে নেওয়া যাক প্রশ্ন উত্তরগুলি। আমাদের প্রথম প্রশ্নটি হলো, ভারতীয় সংবিধানে লিপিবদ্ধ মৌলিক অধিকার সমূহের অভিভাবক কে? ভারতীয় সংবিধানে লিপিবদ্ধ মৌলিক অধিকার সমূহের অভিভাবক কে? আমাদের উত্তর হয়ে যাবে সংসদ। সংসদ। আমাদের নেক্সট প্রশ্নটি হলো, ভারতের রাষ্ট্রপতি এবং উপরাষ্ট্রপতি দুজনের অনুপস্থিতির সময়ে কোন পদাধিকারী রাষ্ট্রপতির কার্য করেন? ভারতের রাষ্ট্রপতি এবং উপরাষ্ট্রপতি দুজনের অনুপস্থিতির সময়ে কোন পদাধিকারী রাষ্ট্রপতির কার্য করেন? আমাদের উত্তরে যাবে উচ্চতম ন্যায়ালয়ের মুখ্য ন্যায়মূর্তি। উচ্চতম ন্যায়ালয়ের মুখ্য ন্যায়মূর্তি। ভারতের লোকসভার প্রধান কার্য পরিচালক কে? ভারতের লোকসভার প্রধান কার্য পরিচালক কে? আমাদের উত্তর হয়ে যাবে লোকসভার অধ্যক্ষ। লোকসভার অধ্যক্ষ। আমাদের নেক্সট প্রশ্নটি হয়ে যাবে, প্রস্তাবনা অনুযায়ী ভারতের সঠিক নামকরণ কি? প্রস্তাবনা অনুযায়ী ভারতের সঠিক নামকরণ কি? আমাদের উত্তর হয়ে যাবে সার্বভৌম সমাজতান্ত্রিক ধর্মনিরপেক্ষ গণতান্ত্রিক প্রজাতন্ত্র। সার্বভৌম সমাজতান্ত্রিক ধর্মনিরপেক্ষ গণতান্ত্রিক প্রজাতন্ত্র। আমাদের নেক্সট প্রশ্নটি হলো, হাইকোর্টের প্রধান বিচারপতি নিযুক্ত করেন কে? হাইকোর্টের প্রধান বিচারপতি নিযুক্ত করেন কে? আমাদের উত্তরে যাবে ভারতের রাষ্ট্রপতি। ভারতের রাষ্ট্রপতি। আমাদের নেক্সট প্রশ্নটি হয়ে যাবে, ভারতীয় সংসদের উভয় কক্ষের যুগ্ম অধিবেশনের সভাপতি কে? ভারতীয় সংসদের উভয় কক্ষের যুগ্ম অধিবেশনের সভাপতি কে? আমাদের উত্তর হয়ে যাবে লোকসভার স্পিকার। লোকসভার স্পিকার। আমাদের নেক্সট প্রশ্নটি হলো, কোন সালে ভারতীয় রিজার্ভ ব্যাংক প্রতিষ্ঠিত হয়? কোন সালে ভারতীয় রিজার্ভ ব্যাংক প্রতিষ্ঠিত হয়?
আমাদের উত্তর হয়ে যাবে উনিশশো পঁয়ত্রিশ সালে, উনিশশো পঁয়ত্রিশ সালে। বন্ধুরা, এই প্রশ্নটি খুব গুরুত্বপূর্ণ, তো তোমরা ভালো করে মনে রাখবে এবং বারবার রিভাইজ করে নেবে। চলো নেক্সট প্রশ্নটি দেখা যাক। নেক্সট প্রশ্নটি হলো, ভারতীয় সংবিধানে গণপরিষদ দ্বারা গঠিত খসড়া রচনা কমিটির প্রধান কে ছিলেন? ভারতীয় সংবিধানে গণপরিষদ দ্বারা গঠিত খসড়া রচনা কমিটির প্রধান কে ছিলেন? আমাদের উত্তর হয়ে যাবে doctor B R Ambedkar, doctor B R Ambedkar. Next প্রশ্নটি হলো, ভারতীয় সংবিধানের জন্য গঠিত গণপরিষদে প্রাথমিক সদস্য সংখ্যা কত ছিল? ভারতীয় সংবিধানের জন্য গঠিত গণপরিষদের প্রাথমিক সদস্য সংখ্যা কত ছিল? আমাদের উত্তর হয়ে যাবে তিনশো উননব্বইটি, তিনশো উননব্বইটি। আমাদের নেক্সট প্রশ্নটি হলো, শাসনতন্ত্রের চূড়ান্ত ব্যাখ্যা করার অধিকারী কে? শাসনতন্ত্রে চূড়ান্ত ব্যাখ্যা করার অধিকারী কে? আমাদের উত্তর হয়ে যাবে supreme court, supreme court. Next প্রশ্নটি হলো, ভারতীয় সংবিধানে কততম সংশোধনীটি সরকারি ভাষার সঙ্গে সম্পর্কিত? ভারতীয় সংবিধানে কততম সংশোধনীটি সরকারি ভাষার সঙ্গে সম্পর্কিত? আমাদের উত্তর হয়ে যাবে একশো নয়, একশো নয়তম সংশোধনীটি। আমাদের নেক্সট প্রশ্নটি হলো, জাতীয় সংহতি দিবস কবে পালিত হয়? জাতীয় সংহতি দিবস কবে পালিত হয়? আমাদের উত্তর হয়ে যাবে একত্রিশে অক্টোবর, একত্রিশে অক্টোবর। আমাদের নেক্সট প্রশ্নটি হলো, ভারতবর্ষে রাষ্ট্রপতি নির্বাচন হয় কার দ্বারা? ভারতবর্ষে রাষ্ট্রপতি নির্বাচন হয় কার দ্বারা? আমাদের উত্তর হয়ে যাবে লোকসভা, রাজ্যসভা ও রাজ্যগুলির বিধানসভার সদস্যদের দ্বারা। লোকসভা, রাজ্যসভা ও রাজ্যগুলির বিধানসভার সদস্যদের দ্বারা। আমাদের নেক্সট প্রশ্নটি হলো, লোকসভার আয়ুকে বাড়াতে পারেন কে? লোকসভার আয়ুকে বাড়াতে পারেন কে? আমাদের উত্তর হয়ে যাবে রাষ্ট্রপতি, রাষ্ট্রপতি। আমাদের আজকের দিনে শেষ প্রশ্নটি হলো, স্বাধীনতার পর পশ্চিমবঙ্গে প্রথম মুখ্যমন্ত্রী কে ছিলেন? স্বাধীনতার পর পশ্চিমবঙ্গের প্রথম মুখ্যমন্ত্রী কে ছিলেন? আমাদের উত্তর হয়ে যাবে ডক্টর প্রফুল্লচন্দ্র ঘোষ, ডক্টর প্রফুল্লচন্দ্র ঘোষ। ধন্যবাদ বন্ধুরা সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য। ভিডিওটি থেকে যদি কিছু শিখতে পারো তবে ভিডিওটি লাইক শেয়ার করে দিও এবং সাবস্ক্রাইব করে চ্যানেলটির পাশে থেকো। দেখা হচ্ছে নতুন একটি এডুকেশনাল ভিডিও নিয়ে। ততক্ষণ ভালো থেকো, সুস্থ থেকো।